নমস্কার বন্ধুরা, amrito kumbho চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি সাধারণ বাড়ির অতি সাধারণ থালি নিয়ে হাজির হয়েছি। প্রথমে কলা পাতায় দিয়েছি এক বাটি ভাত, দিয়ে দিচ্ছি দু টুকরো লেবু, দিচ্ছি শসা, দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর লবণ। প্রথম পাতে খাওয়ার জন্য করেছি কচি নিম পাতা দিয়ে বেগুনের রেসিপি। এটা শুধু ভাতে খেতে বেশ ভালো লাগে আর শরীরের পক্ষে উপকারীও বটে। দিয়ে দিচ্ছি 4 টুকরো পটল ভাজা। ভাজার সাথে কোনো ডাল রাখিনি, কেননা তরকারির গ্রেভিতে ভাত অনেকখানি খাওয়া হয়ে যায় আর ডালটা নিষ্প্রয়োজন হয়ে পড়ে। পেঁয়াজ রসুন আদা টমেটো ছাড়া দই ভেন্ডি রেসিপি। পাবদা মাছের সর্ষে বাটা ঝাল, টমেটোর চাটনি, ছাল ছাড়িয়ে টুকরো করে কাটা আম, দিচ্ছি মিষ্টি দই আর একেবারে শেষে খাওয়ার জন্য দুটো গোলাপজাম মিষ্টি। এখানে আমি 5টা পদের রেসিপি শেয়ার করেছি, তাই এই থালির নাম পঞ্চরত্ন পাবদা থালি। যদিও প্রথম পাতে neen begun খাওয়া হয়, কিন্তু আমি প্রথমে শেয়ার করছি আপনাদের কাছে পেঁয়াজ রসুন আদা টমেটো ছাড়া দই ভেন্ডির রেসিপি। রেসিপিটি খুবই সহজ, এটা একবার বানালে বারে বারে এই সহজ রেসিপিটা বানাতে চাইবেন। কোনো রকম ঝামেলা ছাড়া এই রেসিপিটা করা যায়। কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল গরম করতে বসিয়েছি। তেলটা গরম হতে হতে ঢ্যাঁড়সগুলো কীভাবে কেটেছি আপনাদের দেখিয়ে নিচ্ছি। প্রত্যেকটা ঢ্যাঁড়স 2 থেকে 3 ইঞ্চি করে কেটে নিয়েছি আর ছোট ছোট ঢ্যাঁড়সগুলো গোটাই রেখেছি। তেল গরম হলে ঢ্যাঁড়সগুলো ছেড়ে দিচ্ছি। সমস্ত ঢ্যাঁড়সগুলো তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রাখতে হবে আর ঢ্যাঁড়সগুলো ঢাকা ছাড়াই ভাজতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজার পরে ঢ্যাঁড়সগুলো অনেকখানি সেদ্ধও হয়ে যাবে আর ঢ্যাঁড়সগুলো অনেকখানি ভাজাও হয়ে যাবে। মিনিট 5-6 ভেজে নেওয়ার পর ঢ্যাঁড়সগুলো দেখতে এরকম হয়েছে আর খানিকটা ভাজা হয়ে গেছে আর অল্প সেদ্ধও হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুন দিয়ে আরও মিনিট খানেক ভেজে নেওয়ার পর ঢ্যাঁড়সগুলো কড়াই থেকে তুলে রাখছি। ঢ্যাঁড়সগুলো ভাজতে বসানোর আগেই একটা দই মশলা রেডি করে রেখেছি, সেই মশলাটা আমি দেখাচ্ছি। ঢ্যাঁড়সটা তুলে রেখে আমি মশলাটা দেখিয়ে নিচ্ছি। এই দই ভেন্ডির রেসিপি যারা ডিটেলসে দেখতে চান তারা ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে পেয়ে যাবেন। দই মশলা বানানোর জন্য 1 কাপ দই নিয়ে দইটা ফেটিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি তাতে পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটা সিক্রেট মশলা গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প পরিমাণ। সব কিছু দিয়ে ভালো করে এটা ফেটিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। রান্না শুরুর আগে এই মশলাটা রেডি করে রেখে দিলে ব্যবহারের সময় দইয়ের সাথে মশলাটা ভালো করে মিশে যাবে। কড়াই থেকে ঢ্যাঁড়সগুলো তুলে নিয়ে ওই কড়াইতেই আরও একটু তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি এর মধ্যে কালো জিরে 1 চামচ। কালো জিরেটা ভাজা হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম হিং।
ঢ্যাঁড়সগুলো তুলে নেওয়ার পরেই কড়াটা একেবারে লো ফ্লেমে রাখতে হবে। হিং দেওয়ার সময় যেন কোনোভাবেই হিং না পুড়ে যায়। এই সময় গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে থাকবে। হিংটা তেলের মধ্যে নাড়াচাড়া করে যখন খুব সুন্দর গন্ধ বেরোবে তখন বুঝতে হবে হিংটা ভাজা হয়ে গেছে। এই সময় দই মশলাটা ভালো করে ফেটিয়ে নিয়ে দিয়ে দিতে হবে। এবারে কড়ার মধ্যেই ওই দই মশলাটা ভালো করে নাড়তে হবে। খুব জোরে জোরে তেলের সাথে ভালো করে খুন্তি দিয়ে মিশিয়ে নিতে হবে যাতে দই থেকে ছানা না কেটে যায়। এই সময় ক্রমাগত নেড়ে যেতে হবে, তেল ছাড়া পর্যন্ত এরকম নেড়ে যেতে হবে। কিছুক্ষণ নাড়ার পরে এরকম তেলটা ওপর দিকে ভেসে আসবে, তখন বোঝা যাবে দই মশলাটা কষানো হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি এর মধ্যে 2 চামচ চিনি। এটা টক দই দিয়ে রান্না, তাই চিনি ব্যবহারটা অবশ্যই করতে হবে। এরপরে এই মশলার সঙ্গে যখন আমি ঢ্যাঁড়সটা দিয়ে ফোটাবো, ঢ্যাঁড়সের মধ্যে এই মশলা আর দইয়ের টক, ঝাল, নুন, মিষ্টি সব মিশে যাবে। ঢ্যাঁড়সটা খেতে অত্যন্ত সুন্দর লাগবে। সেটা নিজেরা রান্না করলে তবেই বুঝতে পারবেন এটা কত সুস্বাদু হয়। এই রান্নায় না আছে কোনো সর্ষে বাটা, না আছে কোনো আদা রসুন পেঁয়াজ, না আছে কোনো টমেটো। শুধুমাত্র দই আর কয়েকটা মশলা দিয়ে এত সহজ আর সুস্বাদু রান্না নিজেরা বানালে তখন বুঝতে পারবেন। এবারে এর মধ্যে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করতে দেব। দই মশলার সাথে ঢ্যাঁড়সটা ভালো করে ফুটিয়ে নিলে ঢ্যাঁড়সের মধ্যে এই গ্রেভির সমস্ত টক মিষ্টি ঝালটা চলে আসবে। আর ঢ্যাঁড়সটা খেতে এতই সুস্বাদু হয় সে আমি বলে বোঝাতে পারবো না। গরম ভাতে এইটা থাকলে কোনো ডালের প্রয়োজন হয় না। তাই আজকের রেসিপিতে আমি কোনো ডাল রান্না করিনি। এর গ্রেভি দিয়েই অনেকখানি ভাত নিমেষে খাওয়া হয়ে যায়। এই দই ভেন্ডিটা একটা বাটিতে করে তুলে রাখলাম। আপনাদের কাছে অনুরোধ, এই রেসিপিটা একবার অন্তত বানিয়ে দেখবেন, তখন বুঝতে পারবেন এটা কতটা সহজ আর কতটা সুস্বাদু। দই ভেন্ডিটা রেডি করে রেখে চলে যাচ্ছি পরবর্তী রান্নায়। পরবর্তী রান্না পটল ভাজা। পটল ভাজা তো আমরা সবাই বানিয়ে থাকি। আজকে আমি পটল খুব সাধারণভাবেই ভাজবো। পটল ভালো করে ধুয়ে নিয়ে ছালগুলো চেঁচে নিয়েছি, তারপর দুফালি করে নুন হলুদটা মাখিয়ে নিয়েছি। একটা কড়াই গ্যাসে বসিয়ে সর্ষের তেল গরম করতে দিয়েছি। তেলটা যখন খুব ভালো মতো গরম হবে, পটলের পেছন দিকটা করে পটলগুলো ছেড়ে দেব। পটলগুলো দেওয়ার পরে ঢাকা দিয়ে রান্না করব। ঢাকা দিয়ে যদি ভাজাভুজি করি তাহলে খুব কম তেলে রান্নাটা হয়ে যায় আর পটলগুলো সেদ্ধ হয়ে যাবে, ভাজাও হয়ে যাবে একই সাথে। পেছনের দিকটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করার পর ঢাকা খুলে উল্টে দিচ্ছি অপর পাশ ভাজার জন্য। পেছন দিকটা ভাজা হয়ে গেছে। এবারে উল্টে দিলে যে পরিমাণ তেল দেখছেন এই তেলটা আরও বেড়ে যাবে। পটল যে পরিমাণ তেলটা টেনে নিয়েছিল সেই তেলটা উল্টে দিয়ে যখন ভাজবো তেলটা বেরিয়ে আসবে। এইভাবে যদি বেগুনও ভাজেন, প্রথমে ছালের দিকটা দিয়ে দেখবেন খুব কম তেলে বেগুন ভাজা হয়ে যাবে। পটলগুলো উল্টে দিয়ে ঢাকা দিয়ে আমি আবার রান্না করে নিচ্ছি। এইভাবে বার দুয়েক ঢাকা চাপা দিয়ে রান্না করে নেওয়ার পর যখন পটলগুলো ভাজা হয়ে যাবে তুলে রেখে বাকি পটলগুলো ভেজে নেব। দেখুন, এই মুহূর্তে পটলগুলো একেবারে ভাজা হয়ে গেছে আর তেলটাও অনেকখানি রয়ে গেছে। এবারে পটলগুলো তুলে দিচ্ছি আর ওই তেলেই বাকি পটলগুলো সব ভাজা হয়ে যাবে। এজন্য কোনো এক্সট্রা তেল লাগবে না। যে তেলটা ছিল ওই তেলে বাকি পটলগুলো ভেজে নিয়ে আপনাদের সব পটলগুলো দেখাচ্ছি। পটল ভাজাটা কমপ্লিট করে চলে যাচ্ছি পাবদা মাছের রেসিপিতে। পাবদা কাসুন্দি আর বেগুন দিয়ে পাবদা মাছের ঝোল আমি সর্ষে আগেই দিয়েছি। আজকের রেসিপি সর্ষে বাটা দিয়ে পাবদা মাছের গা মাখা ঝাল। আমি এখানে 4 পিস পাবদা মাছ নিয়েছি। এগুলোকে আগে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে সর্ষের তেলটা গরম করে নিয়ে দুটো করে মাছ ভেজে নিচ্ছি। এক পাশ ভাজা হলে উল্টে দিচ্ছি। এই মাছ কিন্তু খুব সাবধানে ভাজতে হয়। এই মাছের ছাল ফেটে তেল ছিটকাতে পারে, তাই ভাজার সময় সাবধানে ভাজবেন। যখন মাছগুলো সোনালি করে ভাজা হয়ে যাবে, মাছগুলো তুলে একটা বাটিতে রেখে ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন, 5-6 কোয়া রসুন কুচি করে দিয়ে দিলাম। পাবদা মাছ তৈলাক্ত মাছ, তাই মাছ ভাজার পরে কড়াইতে তেল ছিল, তাই আর তেল দেওয়ার প্রয়োজন হয়নি। রসুনগুলো সোনালি করে ভেজে দিয়ে দিলাম টমেটো কুচি। তেলের মধ্যে নাড়াচাড়া করে টমেটোগুলো খুব হালকা করে ভেজে নেব। এখানে টমেটো গলানোর কোনো প্রয়োজন নেই। নাড়াচাড়া করে যখন এরকম ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি এর মধ্যে জল। সাদা সর্ষে 1 চামচ, কালো সর্ষে 1 চামচ আর পোস্ত 1 চামচ কাঁচা লঙ্কার সাথে বেটে নিয়ে সেই মশলা বাটা দিয়ে দিচ্ছি খানিকটা। সামান্য পরিমাণ নুন দিলাম। নুন কম কেন দিচ্ছি সেটা পরে বলছি। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে এটাকে মেশাতে থাকবো। নুনটা কম দিয়েছি তার কারণ হলো পাবদা মাছ খুবই নোনতা মাছ, তাই রান্নার সময় নুন না দেওয়াই ভালো। আর সর্ষে বাটা যখন বাটি তখন এতে নুন দিয়ে বেটেছিলাম। মাছের ঝালটা গা মাখা হবে, তাই খুব কম পরিমাণ জল দিয়ে এটাকে ফুটতে দিয়েছি। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। লঙ্কাগুলো দিয়ে মিশিয়ে নিয়ে আরও মিনিট খানেক ফুটিয়ে নেওয়ার পর ভেজে রাখা মাছগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই রান্নায় আমি কোনো লঙ্কা গুঁড়ো ব্যবহার করিনি। আপনারা লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে চাইলে হলুদ গুঁড়োর সময় লঙ্কা গুঁড়ো দিয়ে দিতে পারেন। আমি পুরো রান্নাটা কাঁচা লঙ্কায় করলাম। যেহেতু মাছের গা মাখা ঝাল করব তাই অল্প পরিমাণ জল দিয়েছি, আর তাই ফোটানোর সময় কড়াটাকে একাশি করে নিয়ে ফোটাচ্ছি। তবে এটা বেশি সময় ফোটানো যায় না, খুবই নরম মাছ, 10 থেকে 15 সেকেন্ড ম্যাক্সিমাম ফোটানো যায়। এরপরে আমি ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি, গ্যাসটা অফ করে দিয়েছি আর পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। মাছের গায়ে যেটুকু গ্রেভি থাকে সেই গ্রেভি দিয়েই অনেকখানি ভাত নিমেষেই খাওয়া হয়ে যায়। খুবই সুস্বাদু হয় এই ঝাল, একবার এই ঝালটা বানিয়ে দেখবেন। পাবদার এই রেসিপির জন্য ভাতে ডালের কোনো প্রয়োজন হয় না।
যে রেসিপিগুলো আছে সেগুলো প্রত্যেকটাই গ্রেভি থাকে, সেই জন্য আজকে আমি কোনো রকম ডাল করিনি। পাবদা মাছগুলো তুলে রেখে এবারে চলে যাচ্ছি পরবর্তী রেসিপিতে। পরবর্তী রেসিপি প্রথম পাতে খাওয়ার জন্য neen begun. কচি নিম পাতা দিয়ে বেগুনের রেসিপিটা, এটাও বেশ ভালো লাগে।
নিম বেগুনের জন্য 3টে লম্বা বেগুন নিয়েছি আর কচি নিম পাতা কিছু তুলে এনেছি। বেগুনের বোটা আর পেছনের অংশ বাদ দিয়ে লম্বাভাবে 4টে ফালি করে নিয়েছি, তারপর ছোট ছোট টুকরো করে নিয়েছি। বেগুনের টুকরোগুলো এরকম হয়েছে। এইভাবে ডুমো ডুমো করে বেগুনটা কেটে নিয়েছি আর নিম পাতাগুলোকে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এবারে গ্যাসে একটা কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি একটু কালো জিরে। কালো জিরেটা একটু নাড়াচাড়া করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আমি কেটে রাখা বেগুনগুলো। বেগুনগুলো তেলের মধ্যে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এরপর নুন হলুদটা ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব। মিনিট খানেক পর ঢাকা খুলে নেড়ে দেব। আবার ঢাকা দিয়ে রান্না করব। ঢাকা চাপা দিয়ে রান্না করব যতক্ষণ না বেগুনটা সেদ্ধ হয়। মিনিট পাঁচেক রান্না করার পর বেগুনটা একেবারে সেদ্ধ আর ভাজা একই সাথে হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে নিম পাতার কুচিগুলো। এরপর নিম পাতার কুচিগুলো ভালো করে নাড়াচাড়া করে বেগুনের সাথে মিশিয়ে নেব আর একটু ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব, যাতে নিম পাতাগুলো বেগুনের সাথে ভালোভাবে মিশে যায়।
নিম বেগুনটা তৈরি হয়ে গেছে। neen begun নামিয়ে রেখে চলে যাচ্ছি এবারে চাটনির রেসিপিতে। প্রত্যেকটা রেসিপির লিঙ্ক ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। টমেটোগুলো প্রথমে খুব ভালো করে ধুয়ে নিয়ে দুটো ফালি করে নিয়েছি। টমেটো ব্যবহারের আগে সব সময় টমেটোর মোটাটা বাদ দিতে হয়, তাই টমেটোর মোটাটা বাদ দিয়ে ছোট ছোট টুকরো করে নিয়েছি। সবকটা টমেটো আমি এরকম টুকরো করে কেটে নিয়েছি। এখানে গোটা ছয়েক টমেটোকে এরকম টুকরো করেছি। এবারে রান্নাটা শুরু করছি। গ্যাসে কড়াই বসিয়ে 1 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। ফোড়নটা রেডি করে নিচ্ছি। এখানে আমি 1 চামচ রাই সর্ষে আর 1.5 চামচ গোটা মৌরি নিয়েছি। একই সাথে একটা শুকনো লঙ্কা নিয়ে নিচ্ছি। শুকনো লঙ্কাটা স্কিপ করলেও করা যেতে পারে, আর যারা ঝাল বেশি পছন্দ করবেন তারা শুকনো লঙ্কাটা ছিঁড়ে দিতে পারেন। তেলটা ইতিমধ্যে গরম হয়ে গেছে। রেডি করে রাখা ফোড়নগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। চাটনি করতে খুব সামান্য পরিমাণই তেল লাগে। সর্ষের তেল ছাড়াও এ রান্নাটা অন্য তেলেও করতে পারেন। ফোড়নটা ভাজা হয়ে গেলে কাটা টমেটোগুলো দিয়ে দিলাম এর মধ্যে। নাড়াচাড়া করে টমেটোগুলো তেলের মধ্যে ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো নুন। এই পরিমাণ সবজির জন্য যে পরিমাণ নুন লাগে, টমেটো চাটনি করার ক্ষেত্রে কিন্তু নুনের পরিমাণটা খুবই অল্প দিতে হবে, নইলে চাটনি বেশি নোনতা হয়ে যাবে। পরিমাণ মতো গুঁড়ো হলুদ দিয়ে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব। টমেটো সেদ্ধ হওয়া পর্যন্ত ঢাকা দিয়ে রান্না করব। মিনিট তিনেক পর ফিরে এলাম। দেখুন টমেটোগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে।
টমেটো চাটনি রান্না করার জন্য কোনো রকম জলের প্রয়োজন হয় না। নুন দেওয়ার ফলে টমেটো থেকে যে জল বার হবে সেই জলেই টমেটোটা সেদ্ধ হয়ে যাবে। আবারও একটু ঢাকা দিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিচ্ছি। ঢাকা দিয়ে মিনিট দুয়েক রান্না করে নেওয়ার পরে দেখাচ্ছি। দেখুন টমেটোগুলো একেবারেই সেদ্ধ হয়ে গেছে। খুন্তি দিয়ে অল্প একটু ঘেটে দিয়েছি, কিছুটা গোটা থাকবে, কিছুটা একেবারে গলে যাবে। এই রকম পর্যায়ে এবারে দিয়ে দেবো এর মধ্যে মিষ্টির জন্য গুড়। আপনারা গুড়ের পরিবর্তে চিনিও দিতে পারেন। আমি এখানে 3 চামচ গুড় দিলাম। গুড় হিসেবে যে কোনো গুড় ব্যবহার করতে পারেন। আমি এখানে খেজুর গুড়ের পাটালি ব্যবহার করেছি। গুড়টা দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবারও মিনিট দুয়েক এই গুড়ের মধ্যে টমেটো ভালো করে ফুটিয়ে নেব। নিরামিষ বেসিক চাটনি শেষের পর্যায়ে। এবারে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচ আদা বাটা। আদা বাটা চাটনি নামানোর আগের মুহূর্তে দিয়ে মিশিয়ে নিলে খুব ভালো সুন্দর একটা সুগন্ধ থাকে, আর তার সাথে স্বাদেও আলাদা মাত্রা এনে দেয় চাটনির মধ্যে। আদা বাটাটা মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে নামিয়ে নিলেই বেসিক চাটনি কমপ্লিট।
রোজকার দিনে এই সাধারণ চাটনি আমরা খেয়ে থাকি।
চাটনি একেবারে কমপ্লিট। চাটনিটা নামিয়ে রেখে পরিবেশনে চলে যাচ্ছি। লিঙ্কে যে ডেসক্রিপশান বক্স থাকবে সেখানে এই চাটনির নানা রকম প্রকারভেদের বর্ণনা থাকবে, সেটা আপনারা ক্লিক করে দেখতে পাবেন। কলা পাতায় সব সাজিয়ে নিয়েছি। নিয়েছি এক বাটি ভাত, কাঁচা লঙ্কা, লেবু, শসা, নুন, পটল ভাজা, neen begun, Dahi vindi, পাবদা মাছের ঝাল, চাটনি, আম, দই আর মিষ্টি। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। ফিরে আসবো নতুন রেসিপি নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।